এই জানোয়ার ছেলে, চাপ গিয়ে লাল করে দেবো। কেন্দ্রীয় সরকারি কর্মচারী তুই কি করে পেয়েছিস? একটা আপাহিজ মা একজন এইরকম প্রতিবন্ধী প্রতিবন্ধী সেই প্রতিবন্ধীর টাকা তুই কি করে নিস? তোকে তো ইউ ইউ তোর এগেনস্টে কেস করা যাবে যে তার অ্যাকাউন্ট থেকে তার মতামত ছাড়া, তার মানে পারমিশন ছাড়া টাকা তুলে আবার কি করেছিস, নিজের মনের মতন করে সোনার কানের বানিয়ে নিয়েছিস। তুই জানিস মা কোনোদিন ওটা নিতে যাবে না। দারুণ না, ছক বেঁধেছ, ছকে চলো না। কুলাঙ্গার সন্তান, মা ওকে ভালোবাসে না। মা যদি ভালো নাই বাসতো তোকে এত দূর পর্যন্ত বড় করতে পারতো না, তোকে ওই জন্মানোর পর মুখে নুন দিয়ে মেরে ফেলে দিত। আপাহিজ শালা মানসিক প্রতিবন্ধী। সত্যি আমার খারাপ লাগছে, যার ক্ষমতা, যার কাছে সরকারি উপায়ে চেক আপ বলো, ট্রিটমেন্ট বলো করার প্রসেস আছে, সে কি করছে? মাকে অন্য ছেলের বাড়ি রাখছে। সেই ছেলে, ছেলের বউয়ের সরকারি কোনো এইরকম কোনো ব্যবস্থা নেই যেখানে মাকে দেখাবে, দেখাতে গেলেই টাকার দরকার। আর ও কি করছে? প্রতিবন্ধী মা, তার কোথা দিয়ে আসছে অর্থ? বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার, সেই টাকাতে এদের নজর। তাহলে এরা হেঁটে চলে বেড়ানো একটা আপাহিজ প্রতিবন্ধী, সে মানসিক বলো শারীরিক বলো, ইয়ার কি ছুটিয়ে দেবো? মায়ের কর্তব্য দায়িত্ব অধিকার ফলাচ্ছ, সেই অধিকার দায়িত্ব কর্তব্য করার আগে ওই ভেরু তুই বইয়ের পারমিশন নিবি। করবো কি? এগোনোর আগে দশ বার বইয়ের পারমিশন ছাড়া তুই করতে পারবি না। বলতে বসেছে। তোরা এত বজ্জাত, একটা নরকের কীট, তোরা এমন নরকের কীট। দেখ তোরা জানিস যে কমেন্ট বক্সে তোদের জুতাবে লাথাবে বজ্জাতগুলো। সরকারি চাকরি ইউই তোর এগেনস্টে সমস্ত তথ্য সংগ্রহ করে তোর এগেনস্টে লাগিয়ে দেওয়া যায়। দেখবি এক ডাক দেবো হাজারটা মেয়ে দাঁড়িয়ে যাবে এই মুহূর্তে। ও বৌদিকে দাদাকে বলছে ওদের খুব মানে কি পপুলার হওয়ার খুব জরুরি মনে হয়। মৌ পপুলার হওয়ার জন্য তোকে তোর বউকে নাড়াঘাটা দিচ্ছে মনে হয়। তোরা কত বড় অন্যায় কাজ করেছিস, অসামাজিক কাজ করেছিস। একটা প্রতিবন্ধী মা যে কথাই ভালো করে বলতে পারে না, তার টাকা তোরা আত্মসাৎ করেছিস। আবার বড় বড় কথা বলছিস যে ওরা আমাদের পিছনে এই কারণে লেগেছে। দেখ এইরকমই হয়। তোদের পিসি তোর শ্বশুরের, যা নিজের ছাগল নিজের পাটা কোথা দিয়ে কাটবি তোর ব্যাপার, তোর শ্বশুরের কথা, তোর পিসি মানে হচ্ছে ওটা কল্লোলেরও পিসি। তাহলে সেই পিসি বারণ করেছে মানে তোদের সাথে কেউ নেই, তোদের নিজের লোকেরা।
বুঝছিস? জানোয়ার, প্রতিবন্ধী মাকে একটা চিকিৎসা করায় না, যার এইটা করার ক্ষমতাই আছে, সরকারি এমপ্লয়ি, তার সরকারি ট্রিটমেন্টে ক্ষমতা আছে করানো, যে দেখানো যায়। তিন মাসে একবার চেক আপ করা, একবার ডাক্তারের কাছে নিয়ে যা, তা না তার টাকাটা আত্মসাৎ করার এত ইচ্ছা সরকারি কর্মচারী, তাও আর কেন্দ্রীয় সরকারি। জানিস তোর এগেনস্টে যে কোনো এলিগেশন তোর বিরুদ্ধে তোকে সাসপেন্ড করে দিয়ে ইনভেস্টিগেশন করতে পারে। তুই তো এত ভালো, তুই তো এত অনেস্ট, তোকে নাকি হুমকি দিচ্ছে। তুই টাইটেলে এইসব ভুলভাল লিখেছিস, মানুষজন দৌড়ে যায়। তাহলে কার ভিউজের দরকার, কার পপুলার হওয়ার দরকার, কার ফেসটা ভাইরাল হওয়ার দরকার, করার দরকার? জানোয়ার বেটা ছেলে, বেটা ছেলে তুই, তুই একটা ভেরু। বউ পাশ দিয়ে বলে দেয়, আবার বউয়ের কোন বান্ধবী আসে, বান্ধবীর এখানে বলার কোনো অধিকার নেই, চাপকে লাল করে দেবো। ভেবো না মৌ একা, বা দেশে কোনো আইন নেই নাকি আইনের কিচ্ছু বোঝেই না মৌ মৌয়ের হাজবেন্ড কল্লোল। যে মাকে মায়ের দিকে আঙুল তোলে যে মা তাকে ভালোবাসে কিনা, তাহলে মা তোর বোধ বুদ্ধি হওয়ার আগেই পৃথিবীর থেকে মানে পাঠিয়ে দিত অন্য গ্রহে, অন্য জগতে। মাকে ভালোবাসবি না, আবার মায়ের ভালোবাসা আদায় করার চেষ্টা করবি। মা কেন ভালোবাসে না? কি সুন্দর বলছে, আমি সরকারি স্কুলে পড়তাম, কোনো মাইনে লাগিনি। আরে সরকারি স্কুলে গেছিস কিভাবে? হ্যাঁ, যেতে পেরেছিস, এইটাই তোর ভাগ্য ভালো। তারপর কেন্দ্রীয় সরকারি কর্মচারী, সে মায়ের প্রতিবন্ধী মা, প্রতিবন্ধী মা। আমি তো ভাবছি তুই প্রতিবন্ধী, তোর বউ প্রতিবন্ধী, তোরা জল জ্যান্ত প্রতিবন্ধী হয়ে একটা সত্যি নিরীহ, তার এখন ট্রিটমেন্টের দরকার, তার এখন ভালো থাকার দরকার, তার এখন কানের দুল পরার দরকার নেই, সোনার কানের দুল। সেটা কি প্ল্যান প্রোগ্রাম করে বানিয়েছিস সবার কাছে পরিষ্কার। জানোয়ার বেটা ছেলে না ভেরু, বউ বলে দিচ্ছে, আ বাবা তাই নাকি, সব তথ্য সংগ্রহ করছিস? তোর এগেনস্টে প্রচুর তথ্য সংগ্রহ হয়ে গেছে, মাথায় রাখবি। তোর চাকরি নিয়ে টানাটানি হবে, আর এর পিছনে তুই আর তোর বউ কতখানি দায় নিয়েছিস সেটা পুরো পরিষ্কার করে দেবে। ওর মায়ের ভালোবাসার উপর প্রশ্নবোধক চিহ্ন তুলছে যে মা ওকে ভালোবাসে না, ও দায়িত্ব কর্তব্য অধিকার ও করছে। বাবা তাই নাকি? তোর বউ তোকে মেরে পাট পাট করে দেবে। মায়ের দায়িত্ব কর্তব্য অধিকার ফলাচ্ছে, তোর অধিকার মায়ের টাকা, দায়িত্ব কর্তব্যকে রাগ দূরে সরিয়ে আপাহিজ বিকলাঙ্গ মানসিক প্রতিবন্ধী, সে মায়ের টাকা নিচ্ছে, নিয়ে হজম করে ফেলেছে। হ্যাঁ, হজম করে ফেলেছিস? কানের দুল কিনেছিস কেন? তোর মায়ের এই বয়সে কানের দুল পরার দরকার না? তার ট্রিটমেন্ট, তার একটু ভালো খাওয়া, সুখে শান্তিতে থাকা। কেন সে বড় ছেলের বাড়ি থাকছে, কেন মৌয়ের কাছে থাকার সে আপ্রাণ চেষ্টা করে? কারণ সে ওখানে ভালো থাকে। আর তোর বউ look like a helping hand হিসেবে ব্যবহার করে। তোমাকে না জুতাতে হয়, বুঝেছ? কমেন্ট বক্স বন্ধ করে রেখেছি, হতচ্ছাড়া বিকলাঙ্গ আপাহিত ছেলে।
প্রশ্নবোধক চিহ্ন তুলছে মৌ আর কল্লোলের উপর, ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে ওয়াইটি। বেশি মানে চতুরতা দেখাতে যাবে না, বুঝছ? বলছে কেমন যে আমাদের কাছে এই দেখো পেন ড্রাইভ, রাখ গুজে তোদের জায়গা মতন। পেন ড্রাইভে কি হবে রে? জল জ্যান্ত, তোরা ভয় পাচ্ছিস কমেন্ট বক্স খুলতে, যার জন্য তোদের এগেনস্টে ভিডিও করতে হচ্ছে। জুটিয়ে এখন সিঁড়ে করে দেবো। আমার আমার অবাক লাগছে, তুই একজন সরকারি কর্মচারী, তার মানে সরকারকে কি পরিমাণে তুই ফাঁকি মার দিচ্ছিস অনৈতিক কাজকর্ম, অসামাজিক কাজকর্ম করে। একটা শুধু তোর এগেনস্টে যাবে যে তুই তোর মাকে নির্যাতন করছিস, আপাহিজ। তোর মা তো সত্যিই আপাহিজ বলবো, মানে মানসিক সমস্ত দিক থেকে প্রতিবন্ধী, সে শারীরিক প্রতিবন্ধী, তাকে ট্রিটমেন্টের করার দায়িত্ব তোর উপর বর্তায়। মা বাবা কিছু যদি না করতে পারে সন্তানের জন্য, সে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বলো বা বাড়িঘর, তারপরেও সন্তানরা যদি বাড়িঘর করে, সেই বাড়িঘরে মা বাবার অধিকার থাকে অলিখিত। কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তোর জানা দরকার, তুই নিজের জন্যে কবর খুঁড়ছিস, মাথায় রাখবি। এইখানে আমি এমনি ফেক চিৎকার করছি না, তোর চাকরির উপর নজর পড়ে যাবে সরকারের। তুই অন্যের সিটিজেনশিপ, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছিস, মানে তোর বউ কতটা বজ্জাতি করছিস তোরা, জাতের নামে বজ্জাতি। তোরা নিজের রক্ত, হ্যাঁ কল্লোল তো তোর মায়ের পেটেরই দাদা, তার বউ তোর বৌদি, আর বৌদি মায়ের সমান হয়। ও সরি, নিজের মাকেই মা বলিস না, আবার বৌদিকে মা, যার গর্ভে জন্ম নিয়ে তুই প্রশ্নবোধক চিহ্ন তুলছিস যে সেই মা তোকে ভালোবাসে কিনা। তাহলে বোঝ প্রতিবন্ধীটা কে, মানসিক ও শারীরিকভাবে। তুই, তোর রোজগার কেন্দ্রীয় সরকারি কর্মচারী পঞ্চাশের উপরেই রোজগার, তারপর মায়ের ওই খুচুং খাচুং, মানে তাও সরকারি প্রকল্প, সেখান থেকে প্রত্যেক মাসে জমা হচ্ছে, সেটাও তুলে নিয়ে দে হাওয়ার চাগিয়ে কাপড়। হুম, এখন কি বলছিস যে কানেরটা মা এসে নেবে? কেন মা নেবে? মায়ের টাকা কে নিয়ে গেছিল? হুম, ধুরন্ধর বউ তোর, তোদের ভালো হতে পারে না। যার মা বাবারা এরকম অসৎ, তাদের সন্তানরা মানুষ হয় না, বুঝলি? মায়ের গর্বের প্রশ্নবোধক চিহ্ন তুলছে গর্বের, যে ওর মা ওকে ভালোবাসে না, কিন্তু ওর দায়িত্ব, কর্তব্য, অধিকার, অধিকার, what do you mean অধিকার? টাকা পয়সার অধিকারটা ফলাচ্ছ, দায়িত্ব কর্তব্য তো একেবারে সে কোথায় দিয়েছো দুর্গলায়। হুম, বলে দিলাম, এক্সট্রা বকা বকবি, তোর চাকরির ওখানে কিন্তু অনেক তথ্য চলে যাবে যে একটা মানসিক প্রতিবন্ধী, মানসিক শারীরিক সব দিক থেকে উনি প্রতিবন্ধী, বলবোই তাই। সেই প্রতিবন্ধী মাকে তুই কিভাবে মিস ইউজ করছিস, তার পাওনা টাকা, তার যৎ সামান্য টাকা, সেটাও সরকারি ঘর থেকে ওনার ব্যাংকে যাচ্ছে, সেটার প্রতি তোর আর তোর বইয়ের প্রত্যেকটাই বোঝা যাচ্ছে কত ছেঁচড়া তোরা।
মায়ের টাকা পয়সায় ওই সামান্য যত সামান্য টাকা পয়সা তোদের নজর। কি বলছিস যে তোদের এগেনস্টে এরা নাকি বলছে, মানে মৌ আর কল্লোলের কথাই বলছিস, সবাই বোঝে। পেন ড্রাইভ জায়গায় গুঁজে দেবো কিন্তু বলে দিলাম, বুঝছিস? টাইটেলে কি দিয়েছিস? হ্যাঁ, ফোন দিয়ে ফোন করে হুমকি দিচ্ছে, তাই নাকি? এবার তো সরাসরি ফোন যাবে, এবার সরাসরি ফোন যাবে। দেখ, একটা মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী মাকে তুই কিভাবে ওয়াইটিতে বিক্রি করছিস? প্রশ্নবোধক চিহ্ন তুলছিস যে তোর মা তোকে ভালোবাসে না। এত বড় হলি কি করে? হ্যাঁ, তুই যেরকম করছিস তোর মায়ের সাথে, তোর সন্তান তোর সাথে করবে। তার মধ্যে তো রাজজটক বউটাও ধরে এনেছিস একেবারে, মানে তোর আর কিছু বলতে হয় না, তুই তো ভেড়া, তোরকে দিয়ে আজকে বলাচ্ছে। কেন জানিস? কারণ তোর পিসিও চায় না যে তার কল রেকর্ডটা তুই শুনিয়েছিস তার অনুমতি ছাড়া। এটা তো বাজে কাজ করেছিস, আইনের দিক থেকে অন্যায় করেছিস, বেআইনি কর্মকাণ্ড করেছিস। তারপরও মনে রাখবি তুই একটা কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তুই কখনো মাকে মায়ের টাকা আত্মসাৎ করতে পারিস না। আর আর ছেলে যদি অবজেকশন করে, তোর যেই টাকা নিয়েছে সেটা তো যাবে, তো চাকরি নিয়ে টানাটানি হবে। বলে গেলাম, বড় বড় ফুটানির কথা এখানে বলবি না। আর বউকে বলবি, বউয়ের বান্ধবী এখানে বলার অধিকার নেই, বউয়ের বান্ধবীর একটা ওয়ার্ড খরচা করার অধিকার নেই মৌ কল্লোল এবং তাদের মায়ের সম্পর্কে। মাথায় রাখবি। তাদের তো বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিস, ওই তো তোদের বাড়িতে খাচ্ছে যাচ্ছে, বড় অফিসে চলে যাচ্ছে বান্ধবীর, আর মাকে দেখতে গেলেই অসুবিধা। বল, মা তোকে ভালোবাসে না। তা এখন তো দেখছি তুই কুলাঙ্গার, তুই কুলাঙ্গার জল জ্যান্ত, তুই শুধু মানসিক না, তুই শারীরিকভাবে প্রতিবন্ধী, সাথে তোর বউটাও, ও তো কথা কম ঝগড়া বেশি করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এত বড় সাহস কল্লোলের ভাইয়ের, একদম জায়গা মতন না কলকাঠি নাড়বো, আমি বলে দিলাম, আমি ফেক আওয়াজ দিচ্ছি না, জায়গা মতন কলকাঠি নাড়া হবে। আর একটা ডাক দেবো, মানে সমাজের যারা ভালো করে তাদের প্রত্যেকটা সংস্থা থেকে ডাক দেবো, আর প্রত্যেকটা সংস্থা তোর এগেনস্টে কেস করে দেবে। দেখ তোর চাকরি নিয়ে টানাটানি হবে। আমি আজকে বড় গলায় বলে গেলাম, তুই যা যা করছিস সমস্ত ডাউনলোড করা। হুম, যে শারীরিক দিক থেকে প্রতিবন্ধী, হুম, তাকে তার টাকার দিকে তোর নজর, হুম, তার পয়সা দিয়ে কানের বানানো হয়ে গেল, হিসেব দিয়ে দিলি পনেরো হাজার, আর আর বাকি টাকা দেখ না সবাইকে টানা হবে। এটা জনস্বার্থে যে কোনো মানুষ তোর এগেনস্টে কেস করতে পারে, মাথায় রাখবি, কল্লোল মৌ ছাড়াও।
সারা ওয়াইটি তোদের এগেনস্টে। আর তোরা কত অন্যায় করেছিস তোরা নিজেরা ভালো করে জানিস বলে কমেন্ট বক্সটা বন্ধ করেছিস। জানিস কমেন্ট বক্সের কমেন্ট তোরা নিতে পারবি না, বজ্জাতি ছুটিয়ে দেবো। কল রেকর্ড কারো পারমিশন ছাড়া তার কল রেকর্ড ফাঁস করাও কত বড় অন্যায়, কত বড় বেআইনি কাজ, সেইগুলো প্রতিনিয়ত তোরা করছিস। তোরা যে কি মানুষ আমরা অনেক দিন আগে জানি, অনেক দিন আগে থেকে। তোরা অন্যায় করেছিস, তোরা অসামাজিক ক্রিয়াকলাপ করেছিস, মিসক্যারেজ বল আর মায়ের ওই সরকারি প্রকল্পের সামান্য টাকা নিয়ে নেওয়া বল। মা জানিস, মা যদি দাঁড়ায় কোর্টে গিয়ে তাহলে তোর চাকরি চলে যাবে, তোর চাকরির হাফ মাইনে মা যদি কোর্টে গিয়ে বলে আমার দরকার, আমার থাকার জায়গা নেই, বাধ্য আইনের পথে তোর হাফ মাইনে তোর মাকে দিয়ে দিতে বাধ্য। তুই অনেক কিছু জানিস না, তুই সরকারি কর্মচারী হলি কোন ইয়ের থেকে? হুম, খবরদার জনগণকে খেপাবি না, জনতা সরকারের গদি নাড়িয়ে দেয়, বুঝছিস? ইতিহাসে দেখ, ইহুদিদের ঘৃণা করতো হিটলার, সেই জনতা তাকে কোথায় নামিয়েছে, কিভাবে তার মৃত্যু হয়েছে। অতএব তোকে এইসব বলে আমার ভিডিও বড় করবো না, শুধু বলবো তোর মা যদি কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলে আমার এই ছেলে সরকারি চাকরিজীবী আর আমি দিন আনি দিন খাই এই রকম অবস্থা, তোর মাকে তোর দেখতে বাধ্য, তোর মাইনের হাফ দিতে বাধ্য। মাথায় রাখবি, শারীরিক মানসিক দিক থেকে বিকলাঙ্গ তুই, তার জন্য একজন শারীরিক প্রতিবন্ধী তার টাকা আত্মসাৎ করছিস তোরা স্বামী স্ত্রীরা মিলে। কলকাঠি নেড়ে দেবো না তো চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। আমি কেন, সারা ওয়াইটি তোর এগেনস্টে দাঁড়াবে, মাথায় রাখবি। সোশ্যাল ওয়ার্কাররা তোর এগেনস্টে দাঁড়িয়ে যাবে। অতএব ভেরু ভেরু হয়ে থাক, বইয়ের আঁচল না, বইয়ের পিছনে লুকিয়ে থাক, কিন্তু ভুল ভাল এখানে বলতে আসবি না যে তোদের উস্কাচ্ছে, তোদের এগেনস্টে উস্কাচ্ছে মানুষে। তাই হুমকির ফোন কল আসছে, তাহলে রেকর্ড করে রাখ, তোদের জন্য তো সুবিধা, অসুবিধায় পড়ে যাবি তোর মা যদি কোর্টে যায়, বলে দিলাম। এটা মৌকল্লোলের মানে আপাহিজ দেওরকে বললাম, আপাহিজ তো বলবোই যে মায়ের ওই অল্প টাকা নেয় একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী হয়ে, তার চিকিৎসা ব্যবস্থার সমস্ত আছে, তারপরও মায়ের চিকিৎসা এরকম খামতি। থাক তুই তোর বউ তোর বাচ্চা নিয়ে, কেউ অবজেকশন কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু মায়ের ওই অল্প স্বল্প টাকাটা নেওয়ার অধিকার তোর নেই। আর এক ভাই আছে, তার আর একটা সন্তান আছে, তার পারমিশন, তার অনুমতি ছাড়া তোর বউ তুলতে পারে না, এটা ইল্লিগাল কাজ। যতই তোর বউ করে দিক, তোর বউ করবেই তো, তোকে জন্ম দিয়েছে তো তোর মা, তুই বিয়ে করে এনেছিস তোর বউকে, তোর বউয়ের তো আরও দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো এড়িয়ে যাচ্ছে। কিন্তু টাকা পয়সা নেওয়ার অধিকার, তখন তোদের সেই চূড়ান্ত অধিকার তোরা ফলাচ্ছিস। ঝেঁটিয়ে সিধে করে দেবো, মানুষকে খেপাবি না। মৌকল্লোল ওরা নিজেদের মতন আছে, মাটাকেও ছাড়ছিস না। হুম, তোরা হচ্ছিস চলমান আপাহিজ, শারীরিক মানসিক বোধ দিক থেকে। হতচ্ছাড়া অসভ্য জঘন্য জানোয়ার, কমেন্ট বক্স অফ করে রেখেছিস, তাতেই তোদের ক্যারেক্টারটা প্রকাশ পাচ্ছে। তোরা কি করছিস? প্রাইভেট ফার্মে করতিস, প্রাইভেট ফার্মে কিন্তু না তোর বেরোজগারে তোর রোজগার নেই, করলে মানাতো। কেন্দ্রীয় সরকারি কর্মচারী যার মাইনে আমরা এইখানে বসে বলে দেবো ক্যালকুলেট করে, তারপরেও মায়ের ওই যৎসামান্য টাকার দিকে তোদের নজর। তোর এগেনস্টে, তোরা তোর বউয়ের এগেনস্টে তোদের পরিবারের লোকরা দাঁড়িয়ে যাবে, মাথায় রাখবি। এটা বাধ্য হলি পিসির এই কল রেকর্ডটা ওখান থেকে রিমুভ করতে। আরও আছে, বেশিবার ভালো না। কে নিজেদের ফেস ভ্যালু বাড়ার জন্য, পপুলারিটি পাওয়ার জন্যে, মানুষের মনে জায়গা করার জন্যে করছে, একদম বাজে অজুহাত দিবি না। পে দিয়ে একদম অনেক কিছু দেখিয়ে দেবো, চোখে সর্ষের ফুল দেখবি এরপরে, যখন দেখবি চাকরি থেকে তুই বরখাস্ত হয়েছিস। চলো বন্ধুরা, এইটুখানি এটা বলে গেলাম ময়ের দেওর কল্লোলের ভাইকে, আর ওর যে মানে আপাহিজ, এরা শারীরিক মানসিক দিক থেকে এর বউ আর এ দুজনেই আপাহিজ। সত্যি আমার অবাক লাগছে, যার এই চিকিৎসা করার এত পদ্ধতি সুযোগ রয়েছে, সে মাকে একটু চেক আপও করায় না, কিন্তু মায়ের টাকার দিকে নজর, টাকা নেওয়ার অধিকার সে ফলাচ্ছে। প্রবাদ প্রবচনই বলতে পারছে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে পালায়, সেই হচ্ছে তোর অবস্থা। আজকে তোর পিসির হয়ে তুই বলছিস প্রমাণ নেই, পুরো ফোন আসছে, হুমকির ফোন আসছে, তার মানে পিসিও চায় না যে তার কলটা রিভিল হোক, তাতে কোনো প্রমাণ হয় না, বা তুই প্রমাণ দেখাতে পারিসনি। তোরা অন্যায় কাজ করে প্রতিনিয়ত ওদের কোর্টে বল দিচ্ছিস। গুজে রাখ, পেন ড্রাইভ জায়গা মতন গুজে রাখ। অমানবিক মানুষ মানবিকতা দেখাচ্ছে, হ্যাঁ অত ছাড়া এইরকম কুলাঙ্গার সন্তান জন্ম দিয়ে তোর মা রোজ মাথা কুটছে দেখ। অতএব একদম হুমকি চুমকি ধমকি কাউকে দিবি না। তোর মা কোর্টে দাঁড়িয়ে তোর মাইনের হাফ নেয়ার অধিকার জানাতে পারে, এই হচ্ছে অধিকার। চল ফট এখান দিয়ে জানোয়ার। কমেন্ট বক্স খুলে রাখ, দেখবি মানুষের এই যে গায়ের যে জ্বালা কমেন্ট বক্সে গিয়ে মিটিয়ে আসবে। আর যদি তোকে সামনে পাওয়া যেত তাহলে কি মানবিক তুই সেটাও তোকে বুঝিয়ে দিত, আর কিভাবে তুই শারীরিক আর মানসিক প্রতিবন্ধী সেটা আরও ভালো করে বুঝিয়ে দেওয়া যেত। চল ফট।
মায়ের উপর অধিকার, দায়িত্ব, কর্তব্য, এবার মায়ের কতটা সে মায়ের পার্সোনাল ব্যাপার। চল, কুলাঙ্গার সন্তান বলে না, যা আপনারা চিন্তা করবেন না তাই আছে পৃথিবীতে, এই যেরকম কুলাঙ্গার সন্তানও আছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.